এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে। এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়াতলে তাতে যদি সুখ মেলে, কোরআনের ছায়াতলে তাতে যদি সুখ মেলে, কেন সেই পথ থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের আনুগত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই পথ থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে। এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়াতলে তাতে যদি সুখ মেলে, কোরআনের ছায়াতলে তাতে যদি সুখ মেলে, কেন সেই পথ থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের আনুগত হই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের আনুগত হই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের আনুগত হই।